এই সকাল থেকে বসে বসে মোবাইলটা কি দেখছে এত?
ধুর শালা, সে একই রকম রিলস ভিডিও শুধু আসছে, কত যার এগুলাকে দেখিব জানিনি।
সকাল থেকে এত মোবাইলটা কি দেখছো?
কিছুই দেখি নাই গো। এই দেখ না, রিলস ভিডিও এগুলা শুধু দেখ। আমরা কেন ভাইরাল হতে পারছি না জানিস? যে মিয়া ছানা গিলিয়ান নিজেদের ঘরের মান সম্মানের কথা না ভাবিয়ে, শাড়ি ব্লাউজ না পরিয়ে, শুধুমাত্র ওই বেড়া পরিয়ে ভিডিও করে তাদের জন্যে, যে বৌদি গিলিয়া শাড়ি খুলে এরকম পেটি দেখায় তাদের জন্যে। আর কেন জানিস, আমরা সব তো খাটিয়ে ভালোভাবে শাড়ি জামা প্যান্ট পরে ভিডিও করি, সেই কারণে আমরা ভাইরাল হতে পারছি নি। আর শুধুমাত্র এদের জন্যই আমরা ভাইরাল হতে পারছি নি, কারণ এখনকার চেনকা ছানারা শুধু এরকম ভিডিও পছন্দ করে।
ये बड़ी अच्छी बात कही आप।
যদি এরকম ভিডিও পাওয়া যায় তাহলে ওরা লাইক করবে, কমেন্ট করবে। আর যদি কেউ এরকম খাটিয়ে ভালোভাবে ভিডিও করে, ভালো ভালো শাড়ি জামা প্যান্ট পরে ভিডিও করে, তাদের ভিডিও কেউ দেখে নাই এখন। আর এদের জন্যই আমরা ভাইরাল হতে পারছি না। আর একটা জিনিস মনে রাখবি, দেখবি যারা যারা ফেসবুকে ভিডিও করে অনেক বেশি ফলোয়ার্স রোজগার করে নিয়েছে, কামাই নিয়েছে, তাদের অ্যাকাউন্ট দেখবি ওরা কিন্তু নিজেরা খুব জোর ওদের নিজেরই দু একটা অ্যাকাউন্টকে ফলো করে রেখেছে, আর নাহলে ওদের একজন কোনো আত্মীয় স্বজনকে, নিজের ভাই দাদাকে, ওরাকে শুধু ফলো করে রেখেছে। ওরা কিন্তু যাদের ছোট ছোট অ্যাকাউন্ট তাদেরকে কিন্তু ওরা ফলো করে নাই।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया। चलो अच्छा है, एक दिन मुझे भी पढ़े लिखे सीएम के साथ काम करने का मौका मिलेगा।
तो ठीक है, जय हिंद।
আর আমরা শালা বোকা গেলেন, যারা ছোট ছোট অ্যাকাউন্ট আছে যাদের, তাদেরকে একটা কথা বলছি যে তোমরা শুধু ছোট ছোট অ্যাকাউন্ট যাদের আছে তাদেরকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো। কারণ একটা কথা মনে রাখবে, যাদের বড় বড় অ্যাকাউন্ট তাদেরকে যদি বেশি তোমরা like comment share করো, তারা তত বড় হয়েই যাবে। আর ওরা জীবনে কোনোদিন ছোট ক্রিয়েটার্স গুলানকে ফলো করবে নাই আর লাইকও করবে নাই। ওরা কেন আমাদের ভিডিও দেখবে? বোকাচোদা তো আমরা, যাদের ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है। उसके धंधे के बारे में क्या?